হুমকির মুখে controversy creatorরা। হ্যাঁ, চোপা দিল হুমকি। সত্যি কথা, ও এখন টায়ার্ড হয়ে গেছে সহ্য করতে করতে। তো কি হলো, চোপা সকালে উঠলো, উঠে ফ্রাইড রাইস বানালো, সবাইকে ফ্রাইড রাইস বানানোটা দেখালো, আর ডিমের তরকারি করলো, মানে ডিমের কষার মতো করলো। তো সেখানে সে রেডি টেডি হয়ে তার সেই ছোটো ঠাম্মির বাড়িতে নিয়ে যাবে, প্লাস যে হোয়াইট লাল শাড়িটা যেটা পেয়েছে সেটা ওর ছোটো ঠাম্মিকে দিয়ে দেবে, সাথে একটা <coughs> টাওয়াল রাখার স্ট্যান্ড এনেছিল, সেটাও এক্সট্রা। মানে যেই ঠাম্মি ওর জন্য এত কিছু করেছে, যেই ঠাম্মির জন্য আজকে দিল্লির মতো জায়গায় পা রাখতে পেরেছে, হ্যাঁ, তো সে ঠাম্মির জন্য যতটুকুন করা যায় ততটুকুনই কম। আজকে ঠাম্মি, দাদু, এই কাকু এদের সাহায্য না পেলে, যেটা চোপা ক্লিয়ার করে দিল, আমি তো ঘুরতে এসেছিলাম, থাকবো বলে তেমন কিছু প্ল্যান করিনি, হঠাৎ করে ঘুরতে আসার পর মনে হলো সেই জায়গায় যাওয়া, সেই বাড়িতে ফিরে যাওয়া, সেই একঘেয়েমি, এক ঘরে দুজন ব্লগার, মানে যেহেতু মা ব্লগ করে, কি দেখাবে কি না দেখাবে, রান্নাটা মোটামুটি মাই করছে, তাহলে ওর একটু অসুবিধা হয়ে যায়, মা প্রায়োরিটি দেয় ছেলের বউকে, সেখানে দাঁড়িয়ে। তাছাড়া খরচটাও কম না, একটা এখানে এখন খেলে দুজন খায়, দুটো রোল আনলে হয়ে যায়। ওখানে চোপা যদি কিছু কিনতে হয় চারটা, কখনো পাঁচ ছটা, কারণ সাথে ওই পাশের বাড়ির ওই কাকিমার দুই ছেলে মেয়ে থাকে, কখনো কাকিমা থাকে, তাহলে খরচও কিন্তু অনেকটা বেশি। তাছাড়া মান্থলি একটা অ্যামাউন্ট দিতেই লাগে বাড়ি ভাড়ার মতো। তো সেখানে ফ্ল্যাট ভাড়া করে থাকাটা অনেক বেশি বিচক্ষণ, নিজের মতো করে থাকা, স্বাধীনভাবে থাকা। এখন মা মার ব্লগ করুক, মা মার ব্লগে মার রেসিপি দেখাক, চোপা চোপা রেসিপি দেখাক, তাই সেখানে কোনো ইসে থাকবে না, মানে বাটোয়ারা থাকবে না, তুই এটা দেখাবি আমি এটা দেখাবো, তুই এইটুকুন বলবি আমি এইটুকুন বলবো, দরকার নেই, সবটাই যার যার তার তার। চোপা আজকে অনেকগুলি পয়েন্টে কথা বললো। হ্যাঁ, সত্যি চোপা আমার খুব খুব ভালো লেগেছে। জানি এই পয়েন্টে কথাগুলি বলার জন্য controversy creatorদের জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে। এখন তোমরা ভিউয়ার্সরা বলবে কি আপনি আবার এখানে দোগলামি করছেন? না, দোগলামি করছি না, কোনোদিনও দোগলামি করি না, আমি করি না। চোপার উপরে রাগ দুটো কারণ আমি পরিষ্কার বলে দিয়েছি। যখন ও বাচ্চাটাকে নিয়ে নটঙ্কি করছিল, ওই শার্ট কেনা, আংটি কেনা, এটা কখনোই মানতে পারিনি। আমি জানতাম চোপা বাচ্চাটাকে আনবে না কিছুতেই। আর ফোকলার সাথে সম্পর্কটা আমি কোনোদিনই মানতে পারিনি। তার থেকেও বেশি আমি রেগে গেছিলাম যখন চোপা অযোধ্যাতে গেল আর বলল বাসের টিকিট, না চোপা বলেনি, চোপার হয়ে যারা ভিডিও করছিল একটা বাসে টিকিট অনেকেই কাটতে পারে, অনেক প্যাসেঞ্জার থাকতে পারে, পাশের সিটটা কার হবে না হবে সেটা বলা যায় না। আর তাও কি এটা লিক হয়ে গেল, ফটোটা যদি লিক না হতো তাহলে এটা জানা গেল না, ভিডিওটা লিক হয়ে যাওয়ার পর জানা গেল যে সেম বাসে গেছিলো। তো এই ব্যাপারগুলোর উপরে রাখছিলাম। হ্যাঁ, তো এখন খুশির কেন? এখন খুশি যে মেয়েটা আরেকটু ঘুরে দাঁড়িয়েছে। বারবার মানুষ ভুল করতে পারে না, আর যদি ভুল করে ওর ভুলের শাস্তি আমি আপনি ভোগ করব না, ওর ভুলের শাস্তিগুলি ওই ভোগ করছে। কিন্তু কিছু পাবলিকের হয়রানি অবাক লাগে। হ্যাঁ, যেমন আমাকেও লিখে গেছে, ওরকম জায়গায় থাকলে এই ওলে, উবের, র্যাপিডো শেখা মানে কোনো স্মার্ট ব্যাপার না। আরে ভাই, ওর কাছে স্মার্টনেসের ব্যাপার, আপনার কাছে নাই হতে পারে। আরে যারা ডক্টরেট হয় ওরা কলেজে দাঁড়িয়ে লেকচার দেয়, চোপা কি দেয়? যারা মন্ত্রী হয় লাখো লাখো লোকের সামনে ওরা স্পিচ দেয়, চোপা কি দেয়? তো আপনার যে জায়গাটা সেখানে সাথে আরেকটা মেয়ের আপনি কেন কম্পেয়ার করছেন? ও কোন জায়গায়? হাসনাবাদ থেকে উঠে এসে প্রথমে একটা ফ্ল্যাটে গেল, সেই ফ্ল্যাটে ধুমধুমার কাণ্ড, ফ্ল্যাটের লোকেশন টোকেশন আউট হয়ে, বাড়ির মালিকের অ্যাড্রেস আউট হয়ে, সব কিছু আউট হয়ে বিতিকিচ্ছা কাণ্ড, ওখানে থাকতেই পারলো না। দিনের পর দিনের ঠাম্মা যে সোজা হয়ে হাঁটতে পারেনি, সে নাকি লোকের বাড়িতে কাজ করে, এমনকি এখনও ছোট ঠাম্মির বাড়িতেও কাজ করে, তাই বাড়িটা কাছাকাছি নিয়েছে যাতে ঠাম্মি যাতে ওই কাজে যেতে আসতে পারে। মানে কুচবি ভিডিও করার জন্য একটু পয়েন্ট ভাবা উচিত, একটু। ঠাম্মি জয়পুরে, এই তো রাজস্থানে কাজ করে, ঠাম্মি নিজের মেয়ের বাড়িতে গেছে, এই তো পিসির বাড়িতে কাজ করে। ঠাম্মি কোন জায়গায় কাজ করে চারিদিকে হাতিও খুঁজে বেড়ানো পাচ্ছে না, যেখানে ঠাম্মি বছর 4-5 মাস পশ্চিমবঙ্গেই থাকে। চোপা আজকে ক্লিয়ার করে, চোপা এখানে ঘুরতে এসেছে, চোপা এখানে থাকতে আসেনি। আর যেহেতু ওর কাছে কিছু নেই, ঠাম্মির থেকে সাহায্য এনেছে এবং চুড়িগুলি ওর ছিল না, তাই ও চূড়া কিনেছিল। আর কথাটা কে বলেছে? সু বলেছে। কি বলেছে? চূড়া কিনেছ, তোমার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। আরও বলেছে অনেক, মা তোমার গালে চিকচিক করছে। ঠিক এইরকম খুশি ছিল যখন ও ফোকলার সাথে প্রথম ফ্ল্যাটটা কিনেছে। তো এরা শুধুমাত্র চোপার খুশিটাই দেখে, কোথায় কোন জায়গায় ফ্ল্যাট কিনে সেটাই দেখে, কেনে না মানে ভাড়া। তখনও চোপা ফ্ল্যাট কিনেছিল। তো আজকে চোপা সন্তানের সাথে চোপার কোনো সম্পর্ক নেই, আমরা সবাই জেনে গেছি। তাহলে চোপার সন্তানের একজন লিগেল গার্জিয়ান, সবচেয়ে বড় কথা, চোপাকে সবচেয়ে বেশি হেনস্থা করা হয়েছে সন্তানের জন্য। হ্যাঁ, এই জাস্টিস ফর সোনা বাবা, জাস্টিস ফর সোনা বাবা, সোনা বাবা যেন কোনো অবস্থাতেই চোপার কাছে না যেতে পারে, কোনো দিকে চোপা যেন সোনা বাবার কাস্টাডি না পায়, সেটার জন্যই সমস্তরা নিজের জীবন দিয়ে দেব, জান দিয়ে দেব, লড়িয়ে দেব, তো খবরদার এই মার কাছে গেলে, এই বাড়ি ছেড়ে গেলে বাচ্চাটা অবস্থা খারাপ হয়ে যাবে। সেখানে আজকে বাচ্চাটা ওখানে ভালো আছে। হ্যাঁ, হবে না। বাচ্চা কোন স্কুলে পড়বে না পড়বে, চোপা এখানে কি কথা বলবে? 2023 থেকে চোপার কোনো অধিকার ছিল না বাচ্চার প্রতি, বাচ্চার সাথে কথা বলার অধিকার না, কেন তুই সে অধিকার নিলি না? উল্টো গীত। তখন যখন চোপা কেস করেছিল, চেয়েছিল, তখন না না না, এখানে গেলে শেষ, গুদাম ঘরের মধ্যে থাকলে শেষ, বাচ্চা যদি এখানে যায় শেষ, চোপার ছায়া পড়লে শেষ, চোপার সব কিছু, সৎ বাবার কাছে গেলে শেষ, অনেক কিছু হয়ে গেছে। এখন চোপা খবর নিচ্ছে না। 2023 থেকে শুনে এসেছি, সেই জন্মদিনটা হয়েছিল, মা হারা বাচ্চা, মা হারার বাচ্চার জন্মদিনে দলে দলে যোগদান করুন। তো তখন আমরা ভিডিও করেছিলাম, শুধু প্রথম কথাটাই ছিল মা হারা, মা হারা, মা হারা, মা ছাড়া মা হারা, মা ছাড়া মা হারা। তাহলে এবং সিম্প্যাথি পুরোটাই নেওয়া হয়েছে, সবাই আমরা বাচ্চাটাকে ভালোবাসি, যে বাচ্চাটার পাশে দাঁড়ান, জাস্টিস, জাস্টিস, এই বাচ্চা যেন আর কারোর কাছে না যায়, কারোর হাতে না যায়। এই মা বাচ্চাটাকে শেষ করে ফেলবে, এই মা নিজের চালচলন ঠিক নেই, এই মা বেলা 1টার সময় ঘুম থেকে ওঠে, এই মার বাপের বাড়ি গুদাম ঘর। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এখন আবার সেই বাচ্চাটার কথা কেন মনে করে দেওয়া হচ্ছে? কারণটা হচ্ছে একটাই, চোপা দিল্লি চলে এসেছে, এটা কারো সহ্য হচ্ছে না। না, তা তো ভালো থাকলে ওখানেও হলে, যেরকম জ্বর হলে পরেই, এই তুমি খাচ্ছ, তোমার ছেলের শরীরটা খারাপ দেখতে পাচ্ছ না, এই প্লিজ। এখনো লোকে বলছে, যেখানে ডিভোর্স বোধহয় হতে আর 1-1.5 মাস বাকি আছে, যা হয়েছে হয়েছে, মিল হয়ে যাও। এখন 2023-এ কিন্তু বলেনি, 2023-এর এই রকম মেয়ের চেহারা দেখাটা খারাপ, এরকম পর্যন্ত লিখেছিল আমার কমেন্ট বক্সে, এই রকম মেয়ে আমাদের সনাতন ধর্মের মানে কালচার নষ্ট করছে। হ্যাঁ, তারপর তো আছেই আপনাদের মতো মহিলারা যারা পরকীয়া লিপ্ত। <laughs> হ্যাঁ, আমরা পরকীয়া লিপ্ত, আমরা স্বামী নিয়ে ঘর করি, অন্য কারোর সাথে দিন রাত কাটাই, তাই তো? তো এরকম যারা লিপ্ত তারাই নাকি চোপাকে সাপোর্ট তারাই করতে পারে, তো আমরা এর জন্য সাপোর্ট করেছিলাম। এটা তো আমরা সবাই জানি। চোপা, আর সত্যি কথা আমি এখনো বলবো, চোপা বাচ্চাটাকে মানুষ করতে পারবে না, পারবে না, ওর মাঝে সেই জিনিসটা নেই। হ্যাঁ, চোপা যদি এখন ওর মার সঙ্গে থাকতো, ওর মা যদি এগিয়ে আসতো ঠিক ওইদিকে ঠাম্মার মতো যে আমি দেখভাল করবো, সেরকম না তো। চোপা এডিট করবে, চোপা ভিডিও কোন দিন দিলে দেবে, না দিলে না দেবে। সবচেয়ে বড় কথা, ওর কোনো স্থায়ী প্লেস এখনও হয়নি। দিল্লিটাও তো আপনার কদিনের জন্য এসেছে, কিছুদিনের জন্য এসেছে, 6 মাস, 7 মাস, 8 মাস, মনটা ভালো থাকবে, মনটা ভালো রাখবে, একটু কন্টেন্ট হবে, তারপরে তো অন্যখানে চলে যাবে। তো ওর যেখানে স্থায়ী, নিজের যেখানে স্থায়ী কোনো জায়গা নেই, সেখানে আরেকটা ছোট্ট বাচ্চাকে এইভাবে এনে তাকে কোনো জায়গায় রাখার কোনো যুক্তি আছে কি? আমাকেও এর মধ্যে বলা হয়েছে, আপনি তো একটা কথা বললেন না স্কুল নিয়ে। আমি কেন কথা বলতে যাবো স্কুল নিয়ে? বাচ্চার বাবা বাচ্চার ভালোই চাইবে, খারাপ চাইবে না। যেরকম স্কুলে পড়ালে ওরা মনে করে যে ওদের ঠিকঠাক চলে যাবে, চলুক।
এটা বাচ্চার বাবার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, সেখানে আমি একটা কথাও বলবো না। বাচ্চাকে নিয়ে আমি কোনো কথা কিন্তু বলা ছেড়ে দিই। 2024-এর ফেব্রুয়ারিতে পর থেকে আর 23-এ তো বারবার চিল্লিয়েছিলাম মিল করার জন্য, মিল করার জন্য, মিল করার জন্য। সেটাই তো সবাই ভয় পেয়ে গেছিলো, এটা সবাই ভয় পেয়ে গেছিলো। কারণ যখন আমি সোমনাথ আর ম্যান্ডিকে নিয়ে ভিডিও করতাম তখন আমি মিল চেয়েছিলাম ওই বাচ্চাটার জন্য, জয়ীর জন্য, এখানেও আমি চেয়েছিলাম। তাই তো সবাই ভয় পেয়ে গেছিলো যেভাবে সোমনাথ আর ম্যান্ডি মিল হয়ে গেছে, এইভাবে যদি চোপার প্রদীপ মিল হয়ে যায় তাহলে মাংসটা কি করে খাবে? তাই আমাকেই ছোট করা হলো, তাই তো? কারণ 2023-এর অক্টোবরের পরেই যদি চোপা চলে আসতো, অক্টোবরও চলে আসতো, তাহলে তো এতগুলি বছর খাওয়া গেল না। হলে সেপ্টেম্বর, অগাস্ট থেকে ডিসেম্বর, আহ যা মানে ভাবে খাওয়া হয়েছে, তারপরও জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ ওরা তো খেতে পারলো না যদি তখন ওরা মিল হয়ে যেত। তাই সে মিলটা না করার জন্য তো না, তুমি এর দিকে ফিরেও তাকাবে না, তুমি ওকে নেবে না, ও ক্যারেক্টারলেস, আমরা সবাই জানি। চোপার যে চোপাসকে বলেছে, তুমি করলে বিলা আর আমি করলে ক্যারেক্টার ডিলা, তু করে তো সালা মে করু তো সালা ক্যারেক্টার ডিলা হ্যাঁ। তো সেটা সত্যি কথা। সেখানে আমরা সবগুলি পয়েন্ট জানি। ও বাচ্চাকে ওর কাছে নেবে না। হ্যাঁ, ও আর আজকেও বললো যে আমি তো চেয়েছিলাম, তখন বাচ্চাকে আনিনি কেন, বাচ্চাকে লুকিয়ে রেখেছিল কেন, ওই চাইল্ড লাইন থেকে গেছিলো না কি গেছিলো, হ্যাঁ তখন বাচ্চাকে দিল না, তাহলে এখন বাচ্চা বাচ্চা কেন, এখন বাচ্চা বাচ্চা কারণ প্রত্যেকটা মানুষ 90% ভিউয়ার্স চেয়েছিল বাচ্চা যেন তার বাবার কাছে থাকুক, বাচ্চা যেন তার মা দেখতে না পায়, বাচ্চা যেন, মানে সবাই চেয়েছিল এরকম, বিশেষ করে controversy creatorরা, বাবা নিস না কিন্তু, যেখানে আছে যেখানে আছে সেখানে ভালো আছে, এখন তুই মা নামে কলঙ্ক তোর। তখন কি তোমরা কেউ একবারের জন্য বাচ্চার বাবাকে বলেছিলে? আমি ছাড়া আর দ্বিতীয় কোনো controversy creator বলেছিল? আমার তো মনে হয় না। মিল হয়ে যাক, মিল হয়ে যাক, কোনোদিনও বলেনি। কেন বলবে? এদিকের দিয়ে বললে এদিকের ভিউজ, ওইদিকের বললে ওইদিকের ভিউজ। মিল হয়ে যাও, নিয়ে নাও, গ্রহণ করে নাও, কেন বলবে? বলবে না তো। তখন তোমরা কেউ বলনি যে বাচ্চার কথা মেনে মিল হয়ে যাও। হ্যাঁ না বাবা নিস না কিন্তু, ওরে বাবা তোর হাতে গেলে যে কি হবে, বেলা একটার সময় ঘুম থেকে উঠবে, বাচ্চাটা গেল। তখন না, এখন স্বার্থপর মা তো বটেই, স্বার্থপর মা বলেই তো বাড়ির থেকে বেরিয়ে আসতে পেরেছে বা বাড়ি ছাড়া করতে পেরেছে ওকে। ও যদি বাচ্চার জন্য আঁকড়ে থাকতো তাহলে ও হয়তো ফিরে যেত, কষ্ট করে থাকতো, কিন্তু সেটা সে করেনি, সে করেনি। এটা 23-এর কথা, 23-এর কথা 25-এ যে ডুগডুগি বাজালে হবে, হবে না। আর চরিত্র সে তো আমরা জেনেই গেলাম। আর রইল বাকি ফোকলা, যেটা চোপা বারবার বলছে ফোকলার সাথে, হ্যাঁ ও যখন প্রদীপকেই মেনে নিতে পারেনি সোশ্যাল মিডিয়াতে বদনাম করে দেওয়ার পর, তবে হ্যাঁ দু তিনজন controversy creator সাথে ফোকলার যোগাযোগ আছে, ফোকলার যোগাযোগ আছে, ফোকলা ওদের দ্বারাই ওর মাঝে একটা প্রেশার ক্রিয়েট করতে পারবে, ক্রিয়েট করার চেষ্টা করছে, যেটা আমরা আগেও দেখেছি, এখনও যেন ও ফিরে আসে বাঙালে। এই হাসনাবাদে এলে ফোকলা কিছু করতে পারবে, দল বল নিয়ে ওকে অপমান করতে পারবে, ইস্যু করতে পারবে। কিন্তু দিল্লি তো দিল্লি হ্যাঁ রে ভাই, ফোকলা এইখানে এসে হল্লা বোল বলতে পারবে না, হল্লা বোল বলতে পারবে না। হ্যাঁ, খুঁজে পেতে বাড়ি হল্লা বোল যদি বলে তাহলে বর্তমান চিফ মিনিস্টার হেব্বি কঠিন, হেব্বি কঠিন। হ্যাঁ, তো তাই বেশিক্ষণ সময় লাগবে না, কারণ এখানে তো এই ব্যাপারগুলি খুব একটা সেভাবে নেওয়া হয় না। ডিভোর্স একটা মেয়ে হতেই পারে, এরপর রিলেশনশিপ একটা মেয়ে আসতেই পারে, তারপরে এই তুমি এসে জোর জবরদস্তি করবে সেটা কিন্তু মেনে নেবে না, সেটা কিন্তু মেনে নেবে না। ওই চরিত্র তুলসী পাতায় ধোয়া কিনা, তুলসী তলায় বাতি দিল কিনা, সতী নারী হলো কিনা, সেটা ধার ধারে না। তুমি আমার সমাজকে কলঙ্কিত করছো কিনা সেটা হচ্ছে মূল প্রশ্ন। না, ভালো থাকার আশায় সে বাড়িঘর ছেড়েছে যে আমি ফোকলার সঙ্গে থাকবো, আমি মুম্বাই যাব, আমি দারুণ লাইফ লিড করব। এসে দেখলো ভোকাট্টা তোমার ভালোবাসা। হ্যাঁ, আসার পর যেটুকুন সাহস নিয়ে এসেছিল সব বুঝে গেল যে যা যা দেখেছিল বা যা দেখানো হয়েছিল পুরোটাই ভুয়ো, পুরোটাই মিথ্যের উপরে। ওই আমরা বলি না হাওয়ার মধ্যে ক্যাসেল বানানো, building castle in the air, এরকম অবস্থা। হাওয়ার মধ্যে অট্টালিকা বানিয়েছিল। হ্যাঁ, ও সে তার কিছুই ছিল না, শুধুমাত্র চোপার টাকা, চোপার নাম, চোপার ফেস ভ্যালু ভাঙিয়ে ভেবেছিল নিজের একটা গতিও করতে পারবে, এবং তার জন্যই সে ফট করে চাকরি বাকরি ছেড়ে চলে এসেছিল সেখানে। তারপরও আমরা যে জিম টিম অর্ক ফর্ক নামটাম শুনলাম, চোপা আজকে বলেও দিল যে অনেক নাম তো রটানো হয়েছে, অনেকের সাথে আমাকে, সবার সাথে আমাকে শোয়ানো হয়েছে, অবশ্যই লিপ কিস টিস তো বলেছে এবং এটা অর্ক অস্বীকার করেনি। তো সেখানে হ্যাঁ, তারপরেও তো তুমি এগিয়ে যাচ্ছ কি করে? controversy creatorদের জ্বালাটা তো ওখানে না তোমার, হ্যাঁ ভিউজ প্রথমের মতো নেই, তারপর তো খুব একটা বেশি পড়েনি। তোমার চরিত্রে এত দাগ, তোমার কাছে দেখানোর মতো তুমি সেরকমভাবে ব্লগ করো না। হ্যাঁ, তুমি খেতে যাচ্ছ বিরিয়ানি, তুমি আনতে যাচ্ছ রোল, কই রোলের দোকান তো দেখালি না, কোনো কিছু দেখাবে না, কোনো কিছু দেখাবে না। আচ্ছা, তো এগুলি দেখাচ্ছ না, কোনো কিছুই নেই কন্টেন্ট, তারপরেও মানুষ দেখতে চেষ্টা করছে, দেখতে যাচ্ছে। এটাই তো कैसे क्यों कहाँ से आते हैं লোক, এরকম একটা অবস্থা। সুন্দর গ্রামীণ জীবনও না, স্বচ্ছ জীবনও না, বাচ্চা টাচ্চাও নেই, এমনকি বাড়ি ভর্তি লোকও নেই তাদেরকে ক্যামেরাতে আনবে দেখাবে, কোনোটাই নেই। তারপরও ভিউজ আছে, তারপরও সাবস্ক্রাইবার বাড়ছে, তারপরও মানুষ লাইক করছে, এবং কিছু ভিউয়ার্স মারাত্মকভাবে তোমাকে জড়িয়ে রেখেছে, মারাত্মকভাবে জড়িয়ে রেখেছে। তো সেইখানে দাঁড়িয়ে এটা হয়, টেনে হিচড়ে তোমাকে নিচে নামাতে লাগবে। সত্যি কথা বলতে কতজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ক্ষমতা আছে, ইনক্লুডিং আমি, ওই রকম দিল্লির মতো একটা জায়গাতে ভাড়া বাড়ি করে থাকার মতো? তাহলে জ্বলন হবে না? নিজের টাকায় যেই সু ভাবছে তোমার আরেকটা বিয়ে হয়ে গেছে, কেন ভাববে না? দুইটা ফুল কিনতেও চিন্তা করতো পাঁচবার। তুমি দিনের পর দিন ফুল কিনে ঠাকুরকে দিয়েছো, তো ভাববে না? ও জল কিনে এনেছে, তুমি কি সুন্দর করে লাগিয়ে ফেলে একুশোর, তো বলবে না? দুদিনের জায়গায় 3 দিন দিল্লি থাকতে পারেনি, কারণ হোটেল খরচ লেগে যাবে, মানে যেখানে ছিল রুম, পিজি রুম লেগে যাবে। সেইখানে তুমি যার কিনা এত কলঙ্ক, এত দাগ, সে থাকার জন্য চলে আসে দিল্লিতে। আর তার থেকে বেশি সবার ভয়, যদি তুমি সত্যিকারের ভালো মেয়ে হয়ে যাও, যদি তোমার সত্যিকার তোমার দিকে অনেক কিছু এক্সপ্লোর হয়ে যায়, অনেকগুলি রাস্তা খুলে যায়, আর তুমি সত্যি নিজের পায়ে, একদম নিজের পায়ে দাঁড়াতে পারো, এটা ভয় লাগবে না? যাদেরকে আমরা পিষে মেরে ফেলতে চেয়েছিলাম, যার শেষ দেখার জন্যই আমরা সবাই ওত পেতেছিলাম, সে ঝাটকা মেরে এভাবে উঠে আমাদেরকে ঝটকা দিচ্ছে, লাগবে না ঝটকাটা? লাগবে তো, তুমি তো মেয়ে। না না না, তুমি বাঁচতে পারো না। মেয়ে, নারীরাই নারীদের শত্রু, আমরাই তো বলি। সেখানে তুমি কি করে থাকতে পারো? তাই বাচ্চা তোমার দেখার অধিকার নেই, বাচ্চা তোমার কোলে নেওয়ার অধিকার নেই, কিন্তু বাচ্চার জ্বর হলে তুই কেমন করে ভাত খাস, তোর বাচ্চাটার জ্বর তুই কেমন করে খাচ্ছিস, <laughs> সেই প্রশ্নগুলি তোমার কমেন্ট বক্সে করার মতো অধিকার তোমার ভিউয়ার্সদের আছে। তো যদি তুই বলিস যে বাচ্চাটাকে আমি নিয়ে আসবো, না বাচ্চা এনো না, এর কাছে বাচ্চা শেষ হয়ে যাবে। এরা নিজেরাও জানে না এরা কি চায়, কোনটা চায়। আসলে আসলে আমরা controversy creatorরা কারোর হই না, কারোর হই না, না যে কোনো ব্লগারেরই আমরা হই না। আমরা শুধুমাত্র আমাদের কন্টেন্টের হই। কন্টেন্টের জন্য যে কোনো সময় যে কোনো টাইমে যার তার কোলে উঠতে পারি। আজকে যার কোলে উঠবো, কালকে ওই কোল থেকে নেমে উঠে আরেকজনের কোলে উঠে পড়ে তাকে ধাওয়ানি দেবো। তো কোনো ভরসা নেই কখন আমরা কোথায় কার কোলে উঠবো। ভরসার জায়গা আমাদেরকে নেই, প্লাস আমাদের যোগ্যতা নেই। তাই যাদের যোগ্যতা নেই, তোমার যেটুকুন যোগ্যই হোক, একটা গ্রামের মেয়ে ওইখান থেকে এসে বাবা দিল্লিতে, তুই বললি না ভালো খাচ্ছি ভালো থাকছি সব কিছু পজিটিভ দেখাচ্ছি, এখন তো আর ওই বসে বসে শুয়ে শুয়ে এইভাবে এইভাবে নেড়ে নেড়ে ভিডিও করে না, রীতিমতো কাজ দেখায়। তাহলে এখনও কেন কন্ট্রোভার্সি? তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি যদি না করে, তাহলে অন্যদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতে গেলে সেই কন্ট্রোভার্সিটা পড়াশোনা করতে লাগবে, স্টাডি করতে লাগবে। তার জন্য তো ইজি কন্টেন্ট, দুটো কথা বলবে, এ মা কি মা, মায়ের নামে দিশে আর তোর চরিত্র খারাপ।
তো এটা সবাই জানে, বারবার জানা আছে দিল্লিতে গিয়ে গ্রামের মেয়ে কি করবে, সব ওরা জানে, কিচ্ছু তুই করতে পারবি না। তারপরও জ্বলছে, তারপরও জ্বলছে। কারণ কেন? এই জ্বলনটা হচ্ছে ভয়ে। ভয়টা কোথায়? তুই ভালো ভালো হয়ে যাস কিছু, ইংলিশ যদি অনলাইনে শিখে ফেলিস, তারপর যদি অনেকগুলি দরজা খুলে যায় তখন। তাই তো আগের থেকেই বলে রাখা। আর ওরাও জানে এখানে প্রেমিক টেমিক আছে বললে কোনো প্রফিট হবে না, প্রফিট হবে না। এমন কেন তো বললাম, বাড়ির মালিকের কাছে গিয়েও যদি বলে তাতেও প্রফিট হবে না, কোনো প্রফিট হবে না। এদের আইডিয়া কদ্দূর আছে, এদের আইডিয়া কদ্দূর আছে। যেখানে যেই শহরে প্রতিটি ওয়ালে গ্যাপ দিয়ে দিয়ে লেখা co living, co living, rent, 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 girls and boys, PG, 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 RK, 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 সেখানে ওরা যদি এসে বলে ওই মেয়েটা কারোর সাথে আছে বা সে ডিভোর্স না দিয়ে কারোর সাথে বিয়ে করেছিল, তাহলে ম্যাটার করে না। হ্যাঁ, কলকাতায় হলে কিছু লোক, কিছু ভিউয়ার্স ফট করে ধাওয়া করতে পারতো, কিছু লোক যেতে পারতো, অনেক কিছু করতে পারতো। তো এটা, হ্যাঁ, দিল্লিতেও প্রচুর বাঙালি আছে, অস্বীকার করার জায়গা নেই। দ্বারকাতে সাইডে অনেক বাঙালি আছে, আমার চেনাশোনা কিছু বাঙালি আছে। তো বাট স্টিল একটু হলেও এরা ভদ্র হবে, একটু হলেও এরা লজিক্যাল থিঙ্কিং আছে, একটু হলেও ভাববে আমরা ব্যাগ উঠিয়ে আরেকজনের বাড়িতে কেন যাব যেখানে আমাকে কেউ ইনভাইট করেনি। একটু মান সম্মানটা হয়তো একটু আছে, যেটা হয়তো অন্য জায়গায় হলে ঠুস ঠাস ব্যাগ উঠিয়ে কলকাতায় হলেই কয়েকজন controversy creator চলে আসতো। কি আছে? আসা মানেই তো কন্টেন্ট। আর সুদিদি রাগ করবে না? ফোকলার দিদি হয়েছে এখন, প্লাস তুমি দিল্লি চলে গেছো, কত দূর, তুমি এমনি টুকি গেস্ট হাউস দেখা করোনি, এখন যাওয়া বা ভেবেছিলে কখনো কখনো দেখা করবে, একটা কন্টেন্ট করবে, এখন দিল্লি থেকে ট্রেন ফেয়ার দিয়ে আসবে, আসবে, রাগ করবেই। তুমি কারোরই আপন না, তোমার কন্টেন্টটা সবার আপন। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। বাই।